লালমোহনের ঘটনা রে ভাই, রাত আড়াইটা বাইজা গেছে, যার মোবাইলে ফোন দেয় সকল মানুষগুলি ফোন বন্ধ কইরা ঘুমায় যায়, কেউ ফোন ধরে না। ডাক্তার বলে, ভাই তাকে বেশি সময় এখানে রাখা সম্ভব হবে না, তাড়াতাড়ি বিপদ নিয়ে বাইর হন, বিপদ নিয়ে বাইর হন। মার আওয়াজে ভাই তাড়াতাড়ি কইরা দৌড়াইয়া মোবাইলটা হাতে নিয়ে বারবার ফোন দেয়, বারবার কেটে দেয়, আবার ফোন দেয়, আবার কেটে দেয়, আবার ফোন দেয়, আবার কেটে দেয়। হঠাৎ মুহূর্তে ডাক্তারের সামনে ফোন বাজে, ডাক্তার ধরে না। ওই বেটা একবার রাস্তার সামনে আসে, একবার ভিতরে যায়। এই লোকটা মুসলমান মারা গেল, এরে কিভাবে এখানে থুইয়া আমি ভোলার শহরে রওনা দেই? হতে পারে আমারও মৃত্যু হতে পারে। মুসলমান ভাই হিসাবে তার লাশ যতক্ষণ দাফন না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি কোথাও যাব না। ডাক্তারের সামনে ফোনটা রাইখা একবার মেন রোডে যায়, একবার হাসপাতালের ভিতরে আসে। এইভাবে দৌড়াদৌড়ি করতে করতে হঠাৎ ডাক্তারের সামনে কয়েকবার ফোন আইছে, ডাক্তার ফোন ধরে না। লোকটা তিনবারের পরে যখন আসলো, আসার পরে ভাই বলে, ভাই আমার সামনে যেই ফোনটা আছে এই ফোনটার ভিতরে তিনটা কল আছে, দেখেন ফোন দিয়া তার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে কিনা। ফোনটা যখন দেখা সাথে সাথে তার মোবাইলে ফোন দেয়, ফোন দেয়। হঠাৎ মুহূর্তে শুনে এখানে কান্দাকাটির চাইতো শুনে তার ঘরের ভিতরে অনেক বড় কান্নার আওয়াজ শোনা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ফোনটা দিয়া মৃত্যুর কথা কি শোনাইবে রে ভাই? বলে, ভাই আপনারা কে ফোন দিছেন? আপনি কে বলেন, এই ফোনালাকে চিনেন কিনা? বলে, ফোনালাকে চিনি কিনা জানি না। ভাই আপনি কে? আমিও চিনি না। যেই লোকটা মারা গেছে তার ভাই বলে, আমার মার মনে হয় প্রেশার বাইরে গেছে, মায়েরে তাড়াতাড়ি ডাক্তারে দেওয়া লাগবে, দাঁড়ে নেওয়া লাগবে, তাড়াতাড়ি আমার ভাইয়ের কাছে ফোন দেন, ভাইয়ের কাছে ফোন দেন। ভাই যদি ফোন না ধরে তাহলে মায়েরে বাঁচানো সম্ভব হবে না। এই কথা শুনিয়া ডাক্তারও কান্না, যে ব্যক্তি নিচে সেও কান্নার আওয়াজ আওয়াজ আওয়াজ। এক পর্যায়ে বলে, ভাই তোমার আমি কি বুঝ দিব, যে ফোন চালায় সে তোমার কি হয়? বলে, আমার ভাই, আমার বড় ভাই। বলে, ভাই তোমারে কিছু বোঝানো যাবে না, কিছু বোঝানো যাবে না, তোমার মাকে জায়গায় রাইখা লালমন হসপিটাল ছিল কিনা বলো। বলে, আমি লালমন হসপিটাল চিনি, আমার বাড়ির পাশে। বলে, যেখানে আছো, যে অবস্থায় আছো, জামা পরার সময় নাই, তাড়াতাড়ি দৌড়ায় হাসপাতালের দিকে আসো, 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 তোমার বড় ভাই আর দুনিয়ার জমিনে বাইসা নাই, অ্যাক্সিডেন্ট হইয়া শাহাদাত বরণ করে ফেলছে। ভাই মোবাইলটা ফালায় দেয়া কান্নার আওয়াজ, বড় রোল। বড় ভাবি কান্দে, বোন কান্দে, সবাই কান্দে। বাবা দৌড় দেয়া বলে, কি হইল, কি হইল?
তোর মা নাইলে পাগল, অসুস্থ মানুষ, তোরও কি পাগল হইনি? তোর মার এরকম কয়েকবার অসুস্থ হইছে, মরে নাই, টেনশন নাই, বল আমার বড় সন্তান আসতে গেছে, আসতেছি না কিনা বল। আসার সময় বলবি লালমোহন থেকে অ্যাম্বুলেন্স নিয়ে আসার জন্য, তোর মার অবস্থা বেশি ভালো না, তাকে ভোলা নেওয়া লাগবে, ভোলা নেওয়া লাগবে। বড় ভাই চোখের পানি চাইরা, ছোট ভাই কান্না করে বাবারে দইরা বলে, ও বাবা, মার জন্য আর অ্যাম্বুলেন্স লাগবে না, লাগবে না, বাইরে আর অ্যাম্বুলেন্সের দরকার নাই, দরকার নাই, চলো আমরা বাবা সন্তান অ্যাম্বুলেন্স নিয়ে বড় বাইরে আনতে যাই। মা লাফ দিয়া ঘর থেকে উঠা ডাক দিছে, ওরে সন্তান, কার জন্য অ্যাম্বুলেন্স নিবে আমার কাছে বলো, বলো, বলো। বলে মা আপনার জন্য অ্যাম্বুলেন্স আনতে যাবো, টেনশন করিয়েন না, বাবার একটু থ্রেট দিলাম। বলে না রে বাবা, থ্রেট দেওয়া লাগবে না, লাগবে না, আমি এত বছর জীবিত রইলাম, কতগুলি সন্তানের মা হইলাম, কোনদিন আমার অন্তরের ভিতরে এমন লাথি মারে নাই, আজকে যে লাথি মারছে বল আমার সন্তানের কি হইছে, কি হইছে। বড় ভাবি রে কানে কানে চুপে চুপে বলে, ও ভাবি, মাকে একটু ধইরা রাখো, বইলো না মা হার্টের রোগী, তাহলে ভাইজানের সাথে মারও দাফন করা লাগবে গো ভাবি, মায়ের একটু বুঝায়ও, মায়ের একটু বুঝায়ও, বড় ভাই আর দুনিয়ার জমিনে নাই। ওখানে পরামর্শ করে, ওখানে পরামর্শ করে, জায়গায় জায়গায় পরামর্শ করে, পরামর্শ করে। মা লাফ দিয়া বলে, ও বাবা, তোর হাতে ধরলাম, পায়ে ধরলাম, তুই আমার ছোট সন্তান, বল আমার বড় সন্তানের কি হয়েছে একটু বল। সন্তান কান্নার আওয়াজ, বাবা আওয়াজ দেয়, সকল মানুষগুলি কান্নার বড় আওয়াজ দেয়। বলে আমার এতবার অসুস্থ হয়েছে, কোনোবার তোর এমন পাগলামি করলি না, বল কেন এমন পাগলামি করতেছো, কেন এমন পাগলামি করতেছো বলো। বড় ভাবি আবেগের ঠেলায় বলে, মা, আগামী দিন সকালে আপনার জন্য ডায়াবেটিসের জন্য আর কেহ রুটি নিয়ে আসবে না, আপনার রুটি লালমোহন, আপনার রুটি লালমোহন হোটেলের ভিতরে থাইকা যাবে, আর কোনোদিন আসবে না। মার আর বোঝার কিছু বাকি নাই, বাকি নাই, বাকি নাই। মায় বারবার বেহুশ হয়, বারবার বেহুশ হয়। এই বাড়ির কান্না দেখে আমরা কয়েকজন সেই দিকে রওনা হইলাম। আশেপাশে যা মানুষকে জিজ্ঞাসা করলাম, ও ভাই, অমুক ভাইয়ের ঘরের ভিতরে এরকম আওয়াজ, কিসের আওয়াজ আছে, কিসের আওয়াজ আছে একটু বলবেন কিনা? বলে আমরাও কিছু বুঝি না, এবারে মহিলারা থাকে, কোনোদিন তো এরকম দেখি না, মনে হয় ওর মা বড় অসুস্থ হয়ে গেছে, আমরা কি জামু কি জামু না। এখন যেই মহিলার অসুস্থর কথা, তার আওয়াজ আরো আওয়াজ, তার আওয়াজের ছুটে রাস্তা পর্যন্ত আওয়াজ আসে।
বলে চলেন আমরা সবাই মিলে যাই। যায়া দেখি তার ছোট ভাই দাঁড়ানো দাঁড়ানো পাজা কইরা ধরে বলে, ইমাম সাহেব হুজুর তাড়াতাড়ি আমার সাথে চলেন, লালমোহন যাওয়া লাগবে। আমি বললাম কি কোন ভাই লালমোহন যান, কি হইছে? বলে বড় ভাই আজ সকালে আপনার সাথে কথা বলছে, আজকে সকালে আমার সাথে আপনার সাথে সামনে যেভাবে কথা বলে গেছে ভাই আমার সাথে মজা করে গেছে। আমার আদরের ভাই বড় ভাই আর দুনিয়ার জমিনে নাই, সে ইন্তেকাল করে হসপিটালের সিটে শুয়ে আছে। আমিও কান্না শুরু করলাম, আমার সাথে যারা যায় তারাও কান্নার আওয়াজ আওয়াজ আওয়াজ। এই সকালবেলা আমার কাছে বলছে আমার সন্তানটাকে হুজুর আপনার মাদ্রাসায় ভর্তি করে দিব। আমি গরিব মানুষ, টাকা পয়সা বেশি কামাই করতে পারি না, এই সন্তানটা আমার মনের বলে মনে করবেন না, এই সন্তানটা আমি আপনারে দিয়ে দিছি, আপনার মনে করিয়া ওর সমস্ত খরচাগুলি আপনি চালায়েন। আমি মজা করে বলি, ও ভাই দুনিয়ার জন্য কত কিছু রাইখা গেছেন, এটি তো দুনিয়াতে থাকবো দুনিয়াতে থাকবো, সন্তানের জন্য কিছু করেন, আলেমদের জন্য কিছু করেন। বলে আমি আলেমদের জন্য বড় কিছু করতে পারি নাই পারি নাই, তবে আমার এই সন্তানটা আমি আমাগো মসজিদের হুজুরে দিয়ে দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, যখন লালমোহনের ভিতরে আসলাম, আসার পরে চায়া দেখি সিটের ভিতরে দোনোটা হাত মিলে ধুয়ে দিছে ধুয়ে দিছে, দৌড় দিয়ে কান্নার আওয়াজ কান্নার আওয়াজ, সবাই মিলে জড়াইয়া ধরে কান্না করে। এক পর্যায়ে ডাক্তার বলে এর বেশি সময় এখানে রাখা ঠিক হবে না, যেহেতু লালমোহন বড় বড় আইনজীবী আছে, তাড়াতাড়ি নিয়ে বাসায় চইলা যান, তাড়াতাড়ি বাসায় নিয়ে চইলা যান, অ্যাক্সিডেন্টের রোগী বেশিক্ষণ রাখা যাবে না। আমরা কি করবো চিন্তা ভাবনার মধ্যে পড়ে গেলাম। সাথে সাথে চিন্তার মধ্যে পড়ার সত্ত্বেও আমরা কি বললাম, ভাই কিভাবে তাকে নেওয়া যায় বলেন। পায়ের ভিতরে একটা বান, মাজার ভিতরে একটা বান, হাতের মধ্যে শক্ত করে একটা বান দিয়া দিলাম, কারণ যদি হাত মেলা থাকে কিছুক্ষণ শীতের রাত হাতগুলি সোজা হয়ে যাবে। এই জন্য সবাই মিলে হাতগুলারে টাইট করিয়া পাই না অ্যাম্বুলেন্সে কইরা বাড়ির দিকে রওনা হয়। আওয়াজ হয়ে গেছে এলাকার মধ্যে, অমুক আর দুনিয়ার জমিনে নাই নাই নাই। আওয়াজ শুনিয়া সমস্ত মহিলারা রাস্তার ভিতরে ভিড় হয়ে গেছে। আমরা যখন অ্যাম্বুলেন্স নিয়ে তার বাড়ির দিকে রওনা হয়, লাল পতাকার বাতি দিয়া আলো দিয়া অ্যাম্বুলেন্সের বাতি বাঁশি লাগাইয়া দিছে। বলে হুজুর বাঁশিটা লাগাইয়া দিলে যারা জানে নাই তারাও জানবো। ওর যখন বাঁশির আওয়াজের শব্দ আমি ঘরের ভিতরে যা দেখি মা একবার চোখের উপরে ওঠে, একবার চোখের নিচে নামে, একবার পাশে নামে, একবার দৌড়ায়। আয়া আমারে বলে, হুজুর আমার ভূতে কই, ভূতে কই? বলেন আমার ভূতের কি হইছে? আমরা বলি আপনার পুতের কিছু হয় নাই, কিছু হয় নাই, আপনার পুতে মারামারি করছে, একটু ব্যথা হইছে, আবার ঠিক হয়ে যাইব, নিয়ে আসছি। বলে আমার সন্তান কই, সন্তান কই? অ্যাম্বুলেন্সের যখন পিছের দাঁতটা উঠাইয়া দিলাম, সাথে সাথে পাজা কইরা ধরিয়া আশেপাশে কত মানুষ, কত মানুষ দাঁড়ায় রইছে। মা বুড়া মানুষ, হাড়ের সমস্যা, তারপর লাশটা ধইরা চুমা খায়, চুমা খায়, আর বারবার ধরে কান্না করে বলে, বাবা আগামী দিন আমার জন্য কে রুটি নিয়ে আসবে? ওই বামসা হুজুর, আগামী দিন থেকে এই অসহায় মার রুটি মনে হয় দোকানেই থাকবে, আর এই জায়গা পর্যন্ত আসবে না। এরে যুবক ভাই, আজকে হায়াত আছে, শক্তি আছে, কত কিছুই করেন, কতই কিছু না করেন, এই হায়াত একদিন থাকবে না, এই সময়ও একদিন থাকবে না, এই দুনিয়া থেকে সবার একদিন বিদায় নিয়া অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। মরা যেহেতু লাগবে, ইমানে মৃত্যু চাই, ইমানে মৃত্যু চাই, ইমানে মৃত্যু চাই, ইমানে মৃত্যু চাই, ঠিক কিনা জোরে কন? আপনি যদি ইমানে মৃত্যু পাইতে হয় তাহলে আপনি আল্লাহকে বেশি বেশি ডাকতে হবে। এ ভাই, ওই দৃশ্য দেখার পর হইতে তিন দিন পর্যন্ত আমি নিজেই ঘুমাইতে পারি নাই। যেই লোকটা সকালে আমার সাথে কথা বলল, সেই লোকটা যদি রাত্রে এরকম মারা যাইব জানত, তাহলে সে আরো কতই না কিছু কইতো। আমার মনে হয় সে এই রোডে কোনোদিনও যাইতো না। সব দুনিয়ার জায়গা জমিন সব পড়ে রইছে, শুধু সে সাড়ে তিন হাত মাটি নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। এমন একদিন আপনার আমার যাওয়া লাগবে কিনা বলেন? এ যুবক ভাই, আয়, তোর পায়ে ধরি, তোর পায়ে ধরি, তোর পাও দুটা আগায়া দে। কালকে আমাদের ময়দানে প্রত্যেকটা ইমামকে আল্লাহ জিজ্ঞাসা করবে, ওরে ইমাম, তোরে আমি কেমন ইমাম বানাইলাম? তোর মতো ইমাম থাকা সত্ত্বে এই মসজিদের মুসল্লি কেন বেনামাজি হইল, কেন জাহান্নামী হইল? আগে আমার কাছে জবাব দে। এ ভাই, ওই দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ থাকবে। সেই দিন আমি ইমাম যখন আল্লাহর সামনে এইভাবে কাঠগড়ায় দাঁড়াবো দাঁড়াবো, সেই দিন তোমারও ভালো লাগবে না, আমারও ভালো লাগবে না। তোমরা আমাকে সবাই মহাব্বত করো, ভালোবাসো, এই জন্য তোমাদের হাতে ধরে যাই, পায়ে ধরে যাই ভাই, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বেন। সবাই রাজি আছেন কিনা বলেন? এ বাবা, হায়াতের মালিককে জোরে কন, রিজিকের মালিককে জোরে কন, আপনার আমার মালিককে জোরে কন। ওই আল্লাহকে খুশি করাইতে হইলে আরামের ঘুম হারাম করা লাগবে, ঠিক কিনা জোরে কন। এ ভাই, আর একটা জিনিস হাদিস মনে রাখবেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতি, আপনার মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক একটা দৌড় দিয়া আল্লাহ রসুলের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগে আমার পিঠটা একটু দেখেন, তারপরে আপনার সাথে কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের জামাটা উল্টাইলেন, উল্টাইয়া দেখে পিডানের দাগের কোনো অভাব নাই, কোনো অভাব নাই। এত পিডানের আওয়াজ, এমন পিডানের দাগ। আবু বকর কান্না করে আর কান্না করে আর কান্না করে। আল্লাহ রসুলের মেজাজ বড় গরম হয়ে গেছে। এই মক্কার জমিনে এত বড় সাহস পাহর ক্যার যে আমার আবু বকরের গায়ে এতগুলো আঘাত করলো। আল্লাহ রসুল রাগ হয়ে দাঁড়ায় গেছে। হঠাৎ মুহূর্তে বলে, আবু বকর, বলো বলো বলো, কে তোমার গাইতে আঘাত করছে বলো আমার সামনে। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে আসার কারণে আমার মা আমার এতগুলো আঘাত করছে। আমি তো ইমানদার হইছি, কালেমা পড়ে মুসলমান হইছি, কিন্তু আমার মা এখন পর্যন্ত মুসলমান হয় নাই, হয় নাই, হয় নাই। এই জন্য আপনার কাছে বিচার চাই, আপনি কঠিন বিচার করে দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটারে ঠান্ডা করে বুকের লগে আবু বক্করকে পাজা করে দলে বলো, গো আবু বক্কর, তুমি জানো আবু বক্কর, যেই মার জন্য তুমি বিচার দিছো, এই তোমাকে যে এতগুলি মার মারছে, ওইটা যদি কোনো কাফের তোমাকে মারতো, আল্লাহ রসুল তাকে ছাড় দিত না। কিন্তু তোমার মা কাফের হোক আর বেঈমান হোক আর নাসারা হোক আর বেশ্যা হোক, তোমার তো মা তোমার পায়ের নিচে, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত রে আবু বকর। আবু বকর, মা যদি কাফের হয়, বেঈমানি হয়, বেনামাজি হয়, তারপরে তোমার মা দশ মাস দশ দিন তোমাকে গর্ভধারণ করছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ যুবক ভাই, আজকের মাহফিল থেকে একটা কথা বলে যায়, আমি শরীফ হুজুরও মনে হয় বেশি দিন মনে হয় বাঁচবো না, আপনিও বাঁচবেন না, একদিন না একদিন আমাদের সকলের মরে যাওয়া লাগবে। আজকের বয়ান থেকে একটা কথাই বুঝাইয়া দে, যাদের যাদের বড় লোক হওয়ার আশা আছে, দুই নম্বরই করার কোনো দরকার নাই, দরকার নাই, দরকার নাই। যদি মা থাকে মার পায়ে ধরে মাপ চাবি, মাপ চাওয়ার বিনিময় আল্লাহ তোমাকে অবশ্যই বড় লোক বানিয়ে দিবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি দুনিয়ায় কামাই করিয়া পুরা টাইনা নিয়ে আসবেন, আপনার মার যদি দোয়া না থাকে, বাবার যদি দোয়া না থাকে, আপনি কিছুই করতে পারবেন না।
আমি যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, প্রায় সময় দেখেন নাই কিভাবে বয়ান করতাম। আমার মুরব্বীর অনেকে বলতো, বাবা জেলের ভাত খাওয়ার আশা আছে কিনা? কিন্তু আমার মা, আমি যখন শুক্রবারে বৃহস্পতিবার থেকে মাদ্রাসা থেকে যাই, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম কইরা বললাম, শুক্রবারে যখন ফজরের নামাজ পড়ে রওনা দেই, আমার মা সবসময় আমার এই কপাল ফজে একটা চুমা দেয়। কারণটা কি জানেন ভাই? এটা কিন্তু অনেক আলেমেরাও পায় না। কারণটা হলো আমার মার আমি একটা মাত্র সন্তান। বাবা কোনোদিন আমার নাম ধরে বলায় নাই, বলায় নাই। আমার মা কোনোদিন আমার নাম ধরে বলায় না। মা সবসময় আমার আব্বা করে বলায়, বাবাও সবসময় আমার আব্বা বলে ডাকে। কারণ এই মহাব্বতটা তাদের ধরে রাখার কারণে আপনাদের দোয়ায়, তাদের দোয়ায় এত মানুষ আমার সিনিয়র জুনিয়র সবাই জেলখানায় গেছে, আমার মতো কপাল ফুরায় যাইতে পারলাম না। মা বলে, বাবা দিনের কথা বলার জন্য যদি জেলখানায় নেওয়া যায়, যাও যাও যাও, বাবার বাড়ি জমিন আছে, জমিন বেইসা তোমারে ছুটে আনুম, কারণ তুমি আমার অনেক বড় কষ্টের বলা। মিথ্যা কথা বলার দরকার নাই, বলার দরকার নাই। মিথ্যা কথা বলার দ্বারা যদি চাকরি ছুইটা যায়, চাকরি ছাইরা দাও, আল্লাহ তোমাকে খাওয়াইব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মার দোয়ার বিনিময় দেখেন নাই করোনার মধ্যে সমস্ত মানুষগুলি গাড়িগুলো আটকায় দিছে। আমি তো আপনাকে মসজিদে জুমা পড়াইছি, যারা রেগুলার জুমা পড়ছে তারা কইতে পারে রাস্তা বন্ধ, গেট বন্ধ, দরজা বন্ধ, তারপরও কিন্তু আমি জুমাতে আওয়া বন্ধ দিই নাই। এটা একমাত্র আমার মার দোয়া। আপনাদের কাছেও দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ যেন উঁচু মাকাম আমার মাকে দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। মার কাছে এখনো ঈদের সময় যখন আসে, এখনো মার কাছে দোয়া চাই, বারবার দোয়া চাই, আপনাদের কাছেও দোয়া চাই, সবাই দোয়া করবেন। এই কথাটা বলার একটাই উদ্দেশ্য রে যুবক ভাই, তুমি জানো না, তুমি জানো না, যদি মা বাবার যদি তোমার উপরে নাফরমানি বর্দা থাকে, কোনদিন তোমার মুখ দ্বারা কোনদিন কালেমা নসিব হবে না মৃত্যুর সময়। আল্লাহর রসুল একজন সাহাবী যখন মৃত্যুর শয্যায়, যখন মৃত্যুর পথের যাত্রী, সকল সাহাবীরা তাকায় পড়ে কালেমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা আলকামারে যখন বারবার যখন বারবার যখন কালেমা পড়ানোর চেষ্টা করে, কালেমার মুখ দিয়ে বাইর হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যায়, বলে, গো রাসূল, আপনার সাহাবী আলকামারকে যতবার কালেমা পড়াই চেষ্টাও করে, কিন্তু কালেমা নসিব হয় না।
আল্লাহ রসুল নিজের সামনে দেখে সবাই ফরায় কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন এই কথা বলে আলকারামের মুখ দিয়া কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, কিছু বলতে কিছু নাই রে ভাই। হঠাৎ মুহূর্তে আল্লাহ রসুল বলে, আলকামারের মাকে ডাক দিয়া নিয়ে আসো আমার সামনে। আনার পরে ডাক দেয়, ও মা, তোমার ছেলে আলকামারের সাথে তোমার কোনো রাগান্বিত আছে কিনা, তুমি রাগ আছো কিনা? আলকামারের মা বলে, আমার সন্তানের পে আমি সম্পূর্ণ রূপে রাগ। যখন এই কথা বলছে আল্লাহ রসুলের জানা হয়ে গেছে, আলকামারকে নিয়ে যত চেষ্টা করো যত চেষ্টা করো, মার বর্দা থাকার কারণে তার মুখ দিয়া কালেমা নসিব হয় না। এ যুবক ভাই, আলকামারকে যখন তার মার কাছে যা বলে, এ মা, আপনার সন্তানকে আপনি মাফ করে দেন। মা বলে, না না না, আলকামার আমার সাথে মনে একটা বেয়াদবি করছে, আলকামারকে মাফ করা যাবে না, মাফ করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে মা যখন মাফ করে না, তখন সাথে সাথে বলে, ও সাহাবীরা, তাড়াতাড়ি লাকড়ির ব্যবস্থা করো, লাকড়ির ব্যবস্থা করো। বড় একটা হাদিসের ঘটনাই আপনাদের সামনে শোনাইতেছি ভাই, আমল করা আপনাদের দায়িত্ব, কবুল করা আল্লাহর জোরে কোন সুবহানাল্লাহ। দোয়া করি মন ভরে কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ সবাইকে জান্নাতের উঁচু মাকাম দিয়া দেয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই, যখন লাকড়ির কথা বলছে আল